নমস্কার, নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ডুরান্ড ডার্বি 48 ঘন্টা পর, তার আগে স্বাধীনতা দিবসের দিন আমরা দেখলাম এখানে হয়ে গেল লেক ডার্বি, যেখানে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের জার্সি গায়ে খেললেন। আর দেখুন, সৌহার্দ্যের পরিবেশও দেখছি, পরাজিত হলেও ইস্টবেঙ্গলের একজন খেলোয়াড় লাল হলুদ জার্সি গায়ে ছবি তুলছেন বিজয়ী দলের। কিরকম খেলা হলো, কি বলবেন?
একদম সুপার খেলা, ভালো খেলা, প্রতি বছরই হবে।
বাইহার্ট ইস্টবেঙ্গল ফ্যান, কিন্তু মোহনবাগান হয়ে জিতলাম, এটা কোনোদিন মানতেই পারলাম না। আমি মোহনবাগান সাপোর্টার নই, আমি বাই হার্ট বুকে রক্ত নেবে ইস্টবেঙ্গল সাপোর্টার।
কি হবে? 17 তারিখ কি হবে?
জিতবে মোহনবাগান, মোহনবাগান। যতবার ডার্বি মোহনবাগান হারবি।
তোমাদের টিম তো দারুণ খেলছে, জিতবে?
জিতবে, এই রোববার জিতবে, 2-1ই হবে।
কিন্তু স্বাধীনতা ডার্বি, লেক ডার্বিতে তোমরা হেরে গেলে।
হেরে গেলাম। আমরা লিড করছিলাম, লিড করতে করতে হেরে গেছি 2-1-এ।
2-1-এ।
আমি বলতে চাই,
হ্যাঁ,
যে মোহনবাগানের যে এক্সট্রা যারা আছে তাদেরকে নিয়ে ইস্টবেঙ্গলের টিম করা হোক, যাতে ইস্টবেঙ্গল জিততে পারে। মোহনবাগান তো এমনি জিতবে।
ঠিকই বলেছো। তুমি বলতে চাইছো মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ এতটাই শক্তিশালী যে আর একটা টিম হয়ে যায়, ইস্টবেঙ্গলের টিম হয়ে যায়।
মানে ইস্টবেঙ্গলের টিম হয়ে যাবে, একটা ভালো
ইস্টবেঙ্গল হবে না, মোহামেডান হতে পারে, মোহামেডান, সাধারণ সমিতি, এরিয়ান।
হ্যাঁ, ইস্টবেঙ্গল আর খুঁজে পাবে না।
আমিও চাই যে মোহনবাগান পুরনো প্লেয়ারদের সম্মান দিক।
যাই হোক, এটাই কলকাতার ফুটবল। এই দুই দলের সমর্থক, সৌহার্দ্য, আবেগ, এটা নিয়ে আমরা বেঁচে আছি। বাঙালি বেঁচে থাকবে।
জয় ইস্ট বেঙ্গল।